আপনার নাম্বার ভেরিফাই ওইগুলো কোনো ম্যাটার করে না, জাস্ট আপনি দিলেই হইলো।
ভাই, এরা ইনকাম করে না খাইয়া ভাই, আর মাথা নষ্ট করা ইনকাম ভাই এক একটা।
দশটা চ্যানেল থাকলে ভাই, দশটা চ্যানেলে ও আপনি তো আরেকটা আর জে কিবরিয়ারে নিয়ে যে রিয়াপ করে, আপনি জানেন আর জে কিবরিয়ার বাংলা রিয়াপ,
হ হ, আমি জানি।
আর জে কিবরিয়া ওর আর পি এম হাই, আর জে কিবরিয়া, তারপরে অনেকের বাংলা রিয়াপ আছে।
এই হালারে খুঁজে বাই করতে পারবেন?
কোনটা রে ভাই?
এই হালা ইনকাম করে চোখ বুজে, এই হালা এই হালায়।
হাজার
সব।
এটাই তো মনে হয় স্টেক ফরওয়ার্ডের লাগে আইছিল নাকি?
দুই মাস আগে ভাই, আমি শুরু করে দেবো কালকে হইতে ভাই, মাথা নষ্ট হয়ে গেছে।
ও ভাইয়া, এটা অর্গানিক রিয়াপ।
এই দেখ এই সব করে ভাই, আর চ্যানেলের শেষ নাই।
মুখামুখি হলো যে ওর রাসেল চাইলে কিন্তু একটা মামলা করতে পারবো জানেন।
নমস্কার রাসেল ভাই।
এই দেন এই ওষুধ।
In the meantime police dead body নিয়ে যায়, পোস্টমর্টেম হবে।
এই দেন এই আরে মিয়া, দুই সপ্তাহ আগে দেন তাও কি ঝড় দিয়ে আইছে প্রথমে, ঝড় দিয়ে শুরু করছে, ওই যে আমাদের মতো চ্যানেল রানিং করে আর তারপর শুরু।
আরপিএম ভাই। হ্যাঁ, কুতুব ওই সম্পদ রানিং চ্যানেল ওই কুতুব করে।
ইসলামিক চ্যানেলে।
হ্যাঁ, রানিং চ্যানেলে সেটা কুতুব করে।